বিশ্ববিখ্যাত সুফি সাধকরা, জেন সাধকরা এবং মিস্টিক্যাল ফিলোসোফাররা, মিস্টিক্যাল সাধকরা সবসময় দেখবেন কবিতা লেখে, হাইকু লেখে, শ্লোক লেখে, সূত্র লেখে, কবিতার মতো করে তার হৃদয়ের ফিলোসফি, সাইকোলজি, সোশ্যোলজি সমস্ত কিছু লেখে, যেগুলো হাজার বছর টিকে থাকে। এটা আসলে প্রতিটা মানুষেরই করা দরকার। এটা করলে আপনি নিজেকে আপনি বুঝতে পারবেন, নিজেকে, নিজের ভিতরের যে ভালো নাকি খারাপ সেটাকে আপনি দেখতে পারবেন। অনুমান তখন আর অনুমান থাকবে না, তখন আপনি হয়ে যাবেন একটা ভিজিবল রূপ। আপনার শরীরের মতো কিন্তু আপনার হৃদয়েরও কিন্তু একটা রূপ রয়েছে, সেই রূপটা কিন্তু আপনার লেখার মাধ্যমে, আপনার বলার মাধ্যমে প্রকাশিত হয়। তা আজকে এই মুহূর্তে এই ভিডিওটা দেখার পর আপনি একটু ঝকঝকে সুন্দর পরিষ্কার একটা কাগজ নিয়ে বসুন, সুন্দর একটা কলম নিয়ে বসুন, দেখবেন আপনার নিজেকে আপনি বুঝতে পারবেন। যদি কোনো সমস্যা থাকে সেটাও কিন্তু আপনি আবিষ্কার করতে পারবেন। সমস্যা থাকলে অবশ্যই সব মানুষের সমস্যা রয়েছে, সেই সমস্যাটা কিন্তু যদি আপনি আবিষ্কার করতে পারেন তাহলে কিন্তু আপনি সমাধানও খুঁজতে পাবেন। কিন্তু অধিকাংশ সময়ই এই ডিজিটাল টেকনোলজিতে আমরা 20 বছর 30 বছর ধরে কিন্তু ধরতে গেলে কাগজ কলম ব্যবহারই করি না, এমনকি সিগনেচারটাও কিন্তু ডিজিটাল সিগনেচারে করি। ফলশ্রুতিতে কি হয়, আমরা নিজেদেরকে বুঝতে পারি না, নিজেদের ইমোশনকে বুঝতে পারি না, নিজেদের ইমোশনকে সঠিকভাবে ড্রাইভ করতে পারি না। এবং সব কিছু পাওয়ার পরও, সব কিছু থাকার পরও, সব কিছু যোগ্য থাকার পরও কিন্তু আমরা নিজেরা সুখ ভোগ করতে পারি না। সবসময় যেন কি একটা অজানা কারণে আমরা ব্যস্ত থাকি, আমরা দৌড়ের উপর থাকি। ফলশ্রুতিতে আমাদের ব্যস্ততা কমে না এবং আমাদের ভিতর যে লুকিয়ে থাকা ক্রিয়েটিভিটির কোনো প্রকাশ নেই। আমরা যেন একটা চাপ, তাপ, এক ধরনের দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে এক জীবনযাপন করছি, বিশেষ করে শহরের মানুষগুলো। আমি এখন প্রতিদিনই নিজের অন্ততপক্ষে 2 লাইন 3 লাইন হলেও লিখি, আমার হৃদয়কে আমি বুঝতে পারি, আমার লেখার মাধ্যমে আমি নিজেকে বুঝতে পারি। দেখবেন যে মানুষ লেখে না, এক একজনের লেখা কিন্তু একরকম, কেউ বাঁকাভাবে লেখে, কেউ সোজাভাবে লেখে, কেউ তেরা লেখে। আমাকে এক আমার শিক্ষক স্কুল টাইমে বলতো, আমি তো ব্যাখ্যা করে লিখতাম, সেজন্য তুমি কয় তুমি ব্যাখ্যা করে লেখা কেন, সোজা করে লিখবা। এই বাঁকা করে লেখা মানে হলো তোমার হৃদয়টা বাঁকা, তোমার চরিত্রটা বাঁকা। এরপর থেকে আমি সোজা করে লেখা শিখেছি, আমার লেখা সুন্দর হয়ে গেছে। এবং আমি মনে করি ব্যক্তিগতভাবে আমি এত ভালো মানুষ না, এত যোগ্য মানুষ না, কিন্তু ওই লেখা, সোজা লেখা প্র্যাকটিসের মাধ্যমে আমার চিন্তা সোজা হয়ে গেছে। আমি ব্যক্তিগতভাবে মানুষ হিসাবে এখন সোজা হয়ে গেছি। আমার সব কিছু সোজা চিন্তা করি, জটিলভাবে চিন্তা করি না। তা আমি মনে করি যে আপনারা যদি প্রতিদিন সুন্দর একটা কাগজে সুন্দর একটা কলম নিয়ে নিয়মিত নোট নেন, সেই নোটটা কিন্তু থেকে যাবে। ডিজিটাল টেকনোলজির মাধ্যমে কিন্তু আমরা যত্রতত্র ফেসবুকে, ব্লগে, ওয়েবসাইটে এবং আমাদের মানে ডিজিটাল নোটগুলিতে কিন্তু প্রচুর লেখালেখি, কিন্তু সেগুলো কিন্তু থেকে থাকে না। আমি 20 বছর আগে, আরও বেশি আগে, 1989 সনে যে লেখাগুলি লিখেছিলাম কাগজে, সেগুলো আজও রয়ে গেছে। কিন্তু প্রতিদিনই আমি ডিজিটাল টেকনোলজির মাধ্যমে শত শত ওয়ার্ড লিখি না, কিন্তু আমি হারাই যায়। যে এটা হলো ভিজিবল রূপ। আপনি ভাবনাকে যদি কাগজে লেখেন, তারপরে যদি ডিজিটাল লেখেন, তাহলে খুবই সুন্দর, খুবই রেজাল্ট পাবেন। আর যদি সবসময় ডিজিটাল ডিজিটাল করেন, আপনি কিন্তু অনেক কিছু করার পরও, অনেক কিছু প্রকাশ করার পরেও আপনি নিজে শান্তি পাবেন না। কারণ পৃথিবীর প্রতিটি মানুষ ভাববাদী, হৃদয়ের ভিতর সবসময় ভাব থাকে। এই ভাবকে যারা প্রকাশ করতে পারে তারা নিজেরা সুখে থাকে, অন্যদেরকে সুখে রাখে।